আর্জেন্টিনা দক্ষিণ আমেরিকার অন্যতম বৃহৎ একটি দেশ। আমরা সাধারণত আর্জেন্টিনাকে তাদের ফুটবল শৈলীর জন্য চিনে থাকি, যে দেশটিতে মেসি, ম্যারাডোনার মতো কিংবদন্তি ফুটবল প্লেয়ারের জন্ম হয়। কিন্তু আর্জেন্টিনা দেশ সম্পর্কে আমরা কতটুকু জানি? এটি একটি সুন্দর গ্রীষ্মমণ্ডলীয় দেশ যা দক্ষিণ আমেরিকার সর্বদক্ষিণে অবস্থিত। এর ভূপ্রকৃতি ও জলবায়ু খুবই বিচিত্র। তাহলে বন্ধুরা চলুন আজকে আমরা দক্ষিণ আমেরিকার অন্যতম সমৃদ্ধ অর্থনীতির এই দেশটি সম্পর্কে জানব বিশ্বজগৎ বাংলার এই পর্বে। অনুরোধ থাকবে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর্জেন্টিনার নাম ল্যাটিন শব্দ আর্জেন্টাম থেকে এসেছে, যার অর্থ সিলভার। যখন শুরুতে ইউরোপিয়ান লোক এই দেশে এসেছিল তখন তারা ভেবেছিল এই দেশ সিলভার দিয়ে ভর্তি, তাই তারা এদেশের নাম আর্জেন্টিনা রেখেছিল। আর্জেন্টিনার অফিসিয়াল নাম আর্জেন্টাইন রিপাবলিক। এই দেশটির আয়তন 27,80,400 বর্গ কিলোমিটার। বিশাল এই দেশটিতে প্রায় 4.5 কোটি লোকের বসবাস। আয়তনের ভিত্তিতে আর্জেন্টিনা পৃথিবীর অষ্টম বৃহত্তম দেশ এবং এটি দক্ষিণ আমেরিকার দ্বিতীয় বৃহত্তম দেশ। দেশটির উত্তরে ব্রাজিল, প্যারাগুয়ে এবং বলিভিয়া, পূর্ব দিকে চিলি এবং পশ্চিম ও দক্ষিণ পশ্চিমে দক্ষিণ আটলান্টিক মহাসাগর অবস্থিত। এই দেশটির রাজধানী ও বৃহত্তম শহর বুয়েনস আয়ার্স। দেশটির বেশিরভাগ মানুষ স্প্যানিশ ভাষায় কথা বলে, তবে এখানে ইংরেজি ভাষারও চর্চা হয়ে থাকে। আর্জেন্টিনা একটি ফেডারেল প্রজাতন্ত্র। দেশটিতে বহু বছর ধরে রাজনৈতিক অস্থিরতার পর কয়েকজন গণতান্ত্রিক প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। জাতীয় কংগ্রেস সিনেটের 72টি আসন এবং 257টি আসন নিয়ে চেম্বার অব ডেপুটি গঠিত হয়। সুপ্রিম কোর্টে 7 জন বিচারপতি থাকলেও আগামী কয়েক বছরের মধ্যে সেই সংখ্যা 5 জনে দাঁড়াবে। বিচারকদের বাছাই করেন প্রেসিডেন্ট, তবে সিনেটকে অবশ্যই সেই নিয়োগের অনুমোদন দিতে হয়। আর্জেন্টিনায় তুলনামূলকভাবে স্থানীয় বা আদিবাসী মানুষের সংখ্যা কম। এর জনসংখ্যার বড় একটি অংশ ইউরোপ থেকে এসেছে। দেশটির জনসংখ্যার প্রায় 95% ইউরোপীয় বংশোদ্ভূত, যাদের বেশিরভাগই ইতালি, স্পেন বা জার্মানি থেকে এসেছে।
আর্জেন্টিনার জনসংখ্যার প্রায় অর্ধেক বুয়েনস আয়ার্সের আশপাশের অঞ্চলে বসবাস করে। ইউরোপীয় প্রভাবের কারণে বুয়েনস আয়ার্সকে দক্ষিণ আমেরিকার প্যারিস বলা হয়। দেশটির জনসংখ্যার বেশিরভাগ মানুষ শিক্ষিত এবং 97% মানুষ লিখতে ও পড়তে পারে। আর্জেন্টিনায় ভূপ্রকৃতি ও জলবায়ু বিচিত্র। উত্তরের নিরক্ষীয় অঞ্চল থেকে দক্ষিণের মেরু উপদেশীয় অঞ্চল পর্যন্ত আর্জেন্টিনা বিস্তৃত। এর মধ্যভাগে আছে রুক্ষ আন্দেজ পর্বতমালা ও তার সর্বোচ্চ শৃঙ্গ আকানকাগুয়া। আর্জেন্টিনা প্রাণী প্রজাতিতে সমৃদ্ধ একটি দেশ। পাতাগোনিয়ায় উপকূলীয় elephant seal, fur seal, penguin এবং সি লায়নের অভয়ারণ্য রয়েছে। আটলান্টিকের পানি হাঙ্গর, আর্কস, ডলফিন ও স্যামনের আবাসস্থল হিসাবে পরিগণিত হয়। দেশটির উত্তরে বনবিড়াল, জাগুয়ার এবং ওসেলটের মতো বড় বড় প্রজাতির বিড়ালের আবাস। এছাড়াও আছে কুমির ও কাইমান। আর্জেন্টিনার উত্তর পূর্ব অঞ্চলে রেইনফরেস্ট বা ইগুয়াজো জলপ্রপাত আছে। ব্রাজিলের সঙ্গে আর্জেন্টিনার সীমান্তে এই দর্শনীয় জলপ্রপাতটি 2.7 কিলোমিটার অঞ্চল জুড়ে বিস্তৃত। তবে আধুনিকতার ছোঁয়ায় দেশটির বন উজাড় করা হচ্ছে এবং দূষণের কবলে পড়তে যাচ্ছে। আন্দিজ পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ হল আকানকাগুয়া। এই পর্বতমালা চিলির সাথে আর্জেন্টিনার পশ্চিম সীমানা বরাবর চলে গেছে, যা বিশ্বের দীর্ঘতম মহাদেশীয় পর্বতমালার একটি গঠন করে। আন্দিজের মধ্যে আর্জেন্টিনা আকানকাগুয়া সহ বেশ কয়েকটি উচ্চ শিখর নিয়ে গর্ব করে। এটি এশিয়ার বাইরে সবচেয়ে উঁচু পর্বত, যা সমুদ্রপৃষ্ঠ থেকে ৬,৯৬০ মিটার উচ্চতায় পৌঁছায়। এর উঁচু পর্বতগুলি ছাড়াও আর্জেন্টিনা তার বিস্তৃত বরফক্ষেত্র এবং হিমবাহের জন্য পরিচিত, বিশেষত পাতাগোনিয়ার দক্ষিণ অঞ্চল। দক্ষিণ পাতাগোনিয়া আইসফিল্ড আন্টার্কটিকা মহাদেশের বাইরে বৃহত্তম বরফ ক্ষেত্রগুলির মধ্যে একটি, যা দক্ষিণ আন্দিজ জুড়ে বিস্তৃত রুক্ষ ভূখণ্ডের বিস্তীর্ণ অঞ্চলে আচ্ছাদিত করে আছে। এই বরফ ক্ষেত্রগুলোর মধ্যে আর্জেন্টিনার লস গ্লাসিয়ারের জাতীয় উদ্যান বিখ্যাত পেরিতো মেরিনো হিমবাহ সহ তার আইকনিক হিমবাহের জন্য বিখ্যাত, যা একটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান এবং এর দর্শনীয় বরফ গঠন এবং নাটকীয় ক্লাইম্বিং ইভেন্টের জন্য পরিচিত।
আর্জেন্টিনায় আরও আছে অরণ্যভূমি, মরুভূমি, তুন্দ্রাভূমি, সুউচ্চ সব পর্বতশৃঙ্গ, নদ নদী ও হাজার হাজার কিলোমিটার দীর্ঘ আটলান্টিক মহাসাগরীয় উপকূলভূমি। এছাড়াও দক্ষিণ আটলান্টিক মহাসাগরের অনেকগুলো দ্বীপ আর্জেন্টিনা নিজেদের বলে দাবি করে, যার মধ্যে ব্রিটিশ শাসিত ফকল্যান্ড দ্বীপপুঞ্জ অন্যতম। এর বাইরে আন্টার্কটিকা মহাদেশের একটি অংশ আর্জেন্টিনা নিজেদের বলে দাবি করে। আর্জেন্টিনা তাদের ফুটবল শৈলীর জন্য বিখ্যাত। দেশটি অসংখ্য কিংবদন্তি ফুটবল খেলোয়াড় তৈরি করেছে, যারা ব্যাপকভাবে খেলার ইতিহাসে সর্বশ্রেষ্ঠদের মধ্যে বিবেচিত হয়। সবচেয়ে আইকনিক এবং উদযাপিত আর্জেন্টাইন ফুটবল খেলোয়াড়দের মধ্যে একজন হলেন থিয়াগো ম্যারাডোনা। ম্যারাডোনা মাঠে তার অসাধারণ দক্ষতা, সৃজনশীলতা এবং প্রতিভার পাশাপাশি ক্লাব এবং দেশ উভয়ের সাথে তার অসাধারণ অর্জনের জন্য শ্রদ্ধেয়। তিনি 1986 ফিফা বিশ্বকাপে আর্জেন্টিনাকে বিজয়ের দিকে নিয়ে গিয়েছিলেন, যেখানে তার পারফরম্যান্স তাকে টুর্নামেন্ট সেরা খেলোয়াড় হিসেবে গোল্ডেন বল পুরস্কার এনে দিয়েছিল। ম্যারাডোনার কুখ্যাত হ্যান্ড অফ গড গোল এবং একই ম্যাচে ইংল্যান্ডের বিরুদ্ধে তার আশ্চর্যজনক একক প্রচেষ্টায় ফুটবল ইতিহাসে আইকনিক মুহূর্ত হয়ে উঠেছে। আরেক আর্জেন্টাইন ফুটবল কিংবদন্তি হলেন লিওনেল মেসি। সর্বকালের সর্বশ্রেষ্ঠ খেলোয়াড়দের মধ্যে একজন হিসেবে ব্যাপকভাবে বিবেচিত। মেসি তার গৌরবোজ্জ্বল ক্যারিয়ার জুড়ে অসংখ্য ব্যক্তিগত পুরস্কার এবং রেকর্ড সংগ্রহ করেছেন। তিনি একাধিক ফিফা ব্যালন ডি'অর পুরস্কার জিতেছেন, এমনকি কাতার বিশ্বকাপে চ্যাম্পিয়ন হওয়ার ক্ষেত্রে তার অবদান অসামান্য। ট্যাঙ্গো, সেই আবেগময় এবং আইকনিক নৃত্য যা আর্জেন্টিনায় উৎপত্তি হয়েছিল। বিশেষত ঊনবিংশ শতাব্দীর শেষভাগে বুয়েনস আয়ার্সের এবং মন্টিভিডিওর প্রাণবন্ত বন্দর এলাকায় আফ্রিকান, ইউরোপীয় এবং আদিবাসী প্রভাবের সংমিশ্রণ থেকে বিকশিত হয় ট্যাঙ্গো আঞ্চলিক বিধির সংস্কৃতি, ঐতিহ্য এবং সামাজিক গতিশীলতার প্রতিফলন হিসেবে আবির্ভূত হয়েছিল। এর স্বতন্ত্র ছন্দ, জটিল পায়ের কাজ এবং অংশীদারদের মধ্যে ঘনিষ্ঠ সংযোগ সহ ট্যাঙ্গো দ্রুত জনপ্রিয়তা অর্জন করে, যা পরবর্তীতে আর্জেন্টাইন সংস্কৃতির সমার্থক হয়ে ওঠে। তাহলে বন্ধুরা, ফুটবল শৈলী এবং প্রাকৃতিক সৌন্দর্য ভরা দেশ আর্জেন্টিনা সম্পর্কে আজকের ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্যে ধন্যবাদ।